আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যারা 25 সালে জানুয়ারি এবং সেপ্টেম্বর ইনটেকে আসতে চাচ্ছেন কিংবা মে ইনটেকে আসতে চাচ্ছেন তাদের জন্য। তারা যেহেতু অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছে যে বর্তমান ইউকের পরিস্থিতি কেমন, যে জব ফ্যাসিলিটি এবং হচ্ছে বাসা পাওয়া, তো অনেকের কনফিউশন আশা করি দূর হয়ে যাবে ভিডিওর মাধ্যমে। তো বর্তমানে ইউকের অবস্থা মোটামুটি ভালো আগের তুলনায়, যেহেতু গত বছর সরকার 2024-এর জানুয়ারির পর থেকে ডিপেন্ডেন্ট অ্যালাউ করা বন্ধ করে দিল, বিশেষ করে bachelor এবং হচ্ছে জেনারেল master's কোর্সে। তারপর থেকে ইন্টারন্যাশনাল যে ইমিগ্রেন্ট আছে তারা কিন্তু মোটামুটি কমে গেল অনেক সংখ্যায়। অনেক ইউনিভার্সিটি কোর্সগুলো ফাঁকা পড়ে আছে বা হচ্ছে ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সংখ্যা খুবই কমে গেছে, যার কারণে uk job sector এবং হচ্ছে house রেন্ট মোটামুটি অসংখ্য ভ্যাকেন্সি তৈরি হয়ে গেল। তো এই জন্য যারা 2025-এ আসবেন তাদের জন্য মোটামুটি ভালোই হবে, অসুবিধা হবে না, বিশেষ করে job পাওয়া বা হচ্ছে বাসা পাওয়ার ক্ষেত্রে। অনেকে যেহেতু দুশ্চিন্তা করেন যে বাসা পাবো কি না বা job পাবো কি না, আশা করি দুশ্চিন্তার কোনো কারণ নাই, যেহেতু এখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসার প্রবণতা কমে গেছে বা হচ্ছে খুব অল্প সংখ্যক আসে। সো আপনারা যারা অ্যাপ্লাই করবেন নির্দ্বিধায় চলে আসতে পারেন, অসুবিধা নাই। আশা করি ভালো কিছুই হবে এবং হচ্ছে ভালো কিছু করতে পারবেন। অসংখ্য জব ভ্যাকেন্সি আছে এবং হচ্ছে বাসাও পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাচ্ছে। এগুলো নিয়ে যেহেতু অনেকগুলো ভিডিও আছে যে কিভাবে আপনি job পাবেন বা part time job কোথায় কোথায় আছে, কিভাবে খুঁজবেন, কিভাবে পাবেন, তা নিয়ে ইতিপূর্বে অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। পাশাপাশি হচ্ছে যারা বাসা নিয়ে দুশ্চিন্তায় আছেন বা বাসা পাচ্ছেন না বা কীভাবে নেবেন বুঝতেছেন না, এটা নিয়েও ভিডিও আছে যে কোন সিটিতে থাকবেন, তারপরে হচ্ছে কোথায় কিভাবে বাসা নেবেন, সেটা নিয়েও আগে একটা ভিডিও আছে। তারপরেও আমি এখানে একটু শেয়ার করে দিই, যেহেতু বাসা নিয়ে হচ্ছে দুশ্চিন্তায় থাকেন অনেকে। তো বাসা নিয়ে প্রথমত আপনারা যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে, অনেকে দেখা যায় যে ফেসবুকের মাধ্যমে বিভিন্ন গ্রুপ বা পোস্টের মাধ্যমে বাসা বুকিং দিয়ে থাকেন। তো এদিকে খেয়াল রাখতে হবে এবং হচ্ছে খুব সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে আপনাদের কাছে যখন কেউ পোস্ট করে বলবে যে আমার কাছে বাসা অ্যাভেলেবল এবং হচ্ছে এর জন্য ইনবক্সে যোগাযোগ করতে বলল, তারপর যখন যোগাযোগ করবেন, যোগাযোগ করার পরে কিন্তু ওরা বলবে যে পে করার জন্য। তো চেষ্টা করবেন যে পে না করার জন্য। কারণ বলবেন যে আমি আগে বাসা দেখতে চাই, আমি আগে উঠতে চাই, উঠার পরে হচ্ছে আমি বাসা রেন্ট পে করব, তার আগে পে করব না, এভাবে বলবেন। তারপরে আপনারা বুঝতে পারবেন এটা কি ফেক বা স্ক্যাম কিনা, কারণ অসংখ্য স্ক্যামার আছে এবং জবও সেমভাবে অনেক গ্রুপে পোস্ট করে থাকে যে অনেক আওয়ার রেট অনেক বেশি, বিশেষ করে 30, 34, 35 বা 40 আওয়ার পাউন্ড পার আওয়ার রেটে পে করা হবে, লিঙ্ক দিয়ে দেয়। এগুলোতে কখনো ঢুকবেন না, ঢুকলে কিন্তু আপনার প্রতারণার সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি। তো সেজন্য এগুলো হলো স্ক্যাম, এই স্ক্যাম থেকে সাবধান হতে হবে। তো এই জন্য যে আমি একটা ভিডিও করলাম job নিয়ে, সেটা একটু দেখে নিতে পারেন, তাহলে আশা করি অসুবিধা হবে না। job আপনি আসার পরেই হচ্ছে ম্যানেজ করতে পারবেন, পাশাপাশি যারা পরিচিত থাকে তাদের মাধ্যমেও ম্যানেজ করতে পারবেন। তো এরপর বাসা নিয়ে যেটা বলছিলাম, তো ফেসবুকের যে পোস্টগুলো থাকে বাসা অ্যাভেলেবল বা হচ্ছে বাসা আর সব কিছু থাকে, তারপরে একটু চিন্তা করে কনফার্ম করবেন, তার আগে কনফার্ম করবেন না। তো এখন তাহলে বাসা পাবো কিভাবে? বাসা পাওয়ার জন্য অনেকগুলো ওয়ে আছে, তার মধ্যে অন্যতম সবচেয়ে ইজি ওয়ে এবং হচ্ছে প্রতারণা হওয়ার সম্ভাবনা খুব কম যে ওয়ে, সেটা হচ্ছে আত্মীয় স্বজন বা হচ্ছে পরিচিত কারো মাধ্যমে বাসা বুকিং দেওয়া বা বাসা নেওয়া। এতে করে আপনার প্রতারণার সম্ভাবনা খুবই কম। তবে যার কাছ থেকে বাসা ভাড়া নেবেন তার সাথে মোটামুটি খোলাখুলিভাবে বলে নিতে হবে, যেহেতু এদিকে ঠান্ডা বেশি অনেক, তো ঠান্ডার কারণে হিটার চালাতে পারবেন কি না, বা হচ্ছে ওয়াশিং মেশিন আছে কি না, তারপরে হচ্ছে বাসার রেন্টের সাথে অন্য কিছু আছে কি না, বিশেষ করে কাউন্সিল ট্যাক্স, তারপরে হচ্ছে গ্যাস বিল, পানি বিল, অন্যান্য বিল আছে কি না, সেগুলো ক্লিয়ার করে নিতে হবে, তাহলে আর অসুবিধা হবে না। তো তারপর যারা হচ্ছে তাও সম্ভব হয় না বা আত্মীয় স্বজন বা পরিচিত ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে হচ্ছে না কিংবা ফেসবুকের মাধ্যমেও বুকিং দিতে পারেন না, তারা যেটা করবেন, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। তা এবং আপনারা যেটা ইজিতে করতে পারেন যে এয়ারবিএনবি বুকিং করতে পারেন বা হচ্ছে হোটেলে দু একদিন থাকতে পারেন। তবে হোটেল খরচ অনেক বেশি থাকে, সেজন্য এয়ারবিএনবিটা খুব সেফ। এয়ারবিএনবিতে কম টাকায় মোটামুটি থাকতে পারবেন 2-3 রাত বা যতদিন মনে চায়। দেখা যায় যে পার নাইট 44 বা 40 বা 34 রিজিয়ন অনুসারে এটা উঠানামা করতে পারে। তো এয়ারবিএনবি বুকিং দিবেন। এয়ারবিএনবিগুলো হচ্ছে কি সাধারণত ছোটো একটা ঘরের মতো থাকে, যেটাগুলো আমরা house, যে হাউসগুলো আমরা রেন্ট নিয়ে থাকি পরবর্তীতে। তো এই হাউসগুলো নিয়েই হচ্ছে এগুলাতে 2-3টা রুম থাকে। এই রুমে হচ্ছে আপনি বেড থাকবে, তারপরে হচ্ছে কম্বল টম্বল সবই থাকে, বালিশ থাকে, সবই থাকে। পাশাপাশি ওখানে রান্না করে খাওয়ার ব্যবস্থা থাকে। এটা হচ্ছে এয়ারবিএনবি। তো আপনারা booking.com এর মাধ্যমে বুকিং করতে পারেন বা হচ্ছে গুগলে সার্চ করে বিভিন্ন অপশান আছে সেগুলোর মাধ্যমে বুকিং করে আসতে পারেন, কিংবা এখানে এসেও বুকিং করতে পারেন ইনস্ট্যান্ট। পাশাপাশি হোটেলও ইনস্ট্যান্ট আইসা বুকিং করতে পারেন বা আইসা বুকিং দিতে পারেন। তাছাড়া আরও কয়েকটা মাধ্যম হচ্ছে, যারা যেহেতু এখন অনেকেই সিঙ্গেল আসেন, সো সিঙ্গেলদের জন্য পর্যাপ্ত পরিমাণে বাসা অ্যাভেলেবল আছে, শেয়ার বাসা বিশেষ করে, পাশাপাশি স্টুডেন্ট accommodation, তারপর জোপলা এর মাধ্যমে পাওয়া যায়, তারপরে হচ্ছে রিসর্ট accommodation, দেন অ্যাম্বার accommodation, এরপরে স্টুডেন্ট রোস্ট, এই accommodation গুলোতে আপনারা থাকতে পারেন। accommodation এছাড়া যে যে ইউনিভার্সিটিগুলো আসবেন সেই সেই ইউনিভার্সিটিগুলোর হল থাকে, হলেও থাকতে পারেন। হলে থাকলে অনেকগুলো সুবিধা আছে, থাকলে বুঝতে পারবেন। কিন্তু খরচটা একটু বেশি তুলনামূলক, শেয়ার হাউসে থাকলে দেখা যায় যে খরচ কমে যায়। আর পাশাপাশি যারা ছেলে আছেন বা হচ্ছে সিঙ্গেলে আসবেন, তারা চাইলে হচ্ছে আপনারা টেক অ্যাওয়ে যেগুলো আছে, যে বাংলাদেশি রেস্টুরেন্ট বা ইন্ডিয়ান টেক ওয়ে যেগুলো আছে, এগুলোর উপরেও হচ্ছে থাকতে পারবেন। তো এই জন্য প্রথমে যেটা করবেন, এয়ারবিএনবিতে দু একদিন থাকার পর আশেপাশে যে বাঙালি রেস্টুরেন্টগুলো আছে বা টেক অ্যাওয়েগুলো আছে এগুলোতে খোঁজখবর নিয়ে এদের সাথে কথা বলে জবও ম্যানেজ করতে পারেন, পাশাপাশি থাকার ব্যবস্থাটাও করতে পারেন। সো আমি মনে করি এগুলোতে থাকলে দেখা যায় যে ভাড়া দিতে হয় না। তো যে শহরে বা সিটিতে আসবেন সেই শহরে বা হচ্ছে আশেপাশে যে রেস্টুরেন্ট টেকওয়েগুলো আছে সেগুলোতে খোঁজখবর নেবেন পারলে, তাহলে দেখা যায় যে জবও করতে পারবেন ওখানে, পাশাপাশি হচ্ছে থাকতে পারবেন। থাকলে দেখা যায় যে এগুলোতে খরচ দিতে হয় না বা ভাড়া দিতে হয় না কোনো। আপনার যে কাজ করবেন সেটা আপনার থেকে যাবে। তো এখন বাসা কি আপনি ইউনিভার্সিটির কাছে নেবেন নাকি হচ্ছে দূরে কোথাও নেবেন, এটা আপনার উপর ডিপেন্ডেন্ট। আমি মনে করি যেখানে আপনি সহজে job ম্যানেজ করতে পারবেন আপনি সেখানে থাকলেই হচ্ছে সবচেয়ে বেটার হয়। তাহলে দেখা যায় যে পরে ইউনিভার্সিটিতে আপনি ট্রেনের মাধ্যমে যাতায়াত করতে পারেন, ট্রেন কার্ড করে নেবেন, এতে খরচ কমে যায়। তারপরে হচ্ছে ভার্সিটিগুলোতে যেহেতু 2-1 দিনের বেশি ক্লাস করতে হয় না, বা হচ্ছে 3-4 দিন সর্বোচ্চ, তো এজন্য আপনারা হচ্ছে job যেখানে বেশি, খরচ যেখানে কম, সেই জায়গাটায় হচ্ছে আপনারা বাসা নিতে পারেন, সেখানে থাকার চেষ্টা করবেন। এতে করে আপনাদের মানে পরবর্তীতে খরচ বা হচ্ছে খরচ বিয়ার করাটা ইজি হয়ে যাবে আমি মনে করি। তাই সেগুলো মাথায় রেখে আপনারা বাসা ঠিক করেন। দেশ থেকে বাসা ঠিক করে আসতে হবে ম্যান্ডেটরি না, এখানে আসার পরেও আপনি হচ্ছে বাসা ঠিক করতে পারবেন, ঠিক আছে, যেহেতু এখন বাসা অ্যাভেলেবেল আছে। আর একটা কথা হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেল বা হচ্ছে যারা পরিচিত কেউ আছে বা যেই সিটিতে আসবেন কিংবা হচ্ছে যেই ইউনিভার্সিটিতে আসবেন, সেখানে আপনি চেষ্টা করবেন যে ক্লাসের মধ্যে খুঁজে বের করা যে আপনার দেশীয় কে আছে বা হচ্ছে আপনার পরিচিত কেউ আছে কিনা, আপনার এলাকার বা হচ্ছে আশেপাশের কেউ আছে কিনা, তাহলে আপনার জন্য পজিটিভলি বয়ে আনবে আর কি। এতে অনেক সুবিধা হয়, কারণ কেউ নতুন আসলে এটা অসুবিধা হয়ে যায়, অন্য কেউ যদি পরিচিত থাকে, যেহেতু সে তার জানাশোনা থাকে সব কিছু, তাহলে ইজি হয়ে যায় সব কিছু। পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে ছেলে আছে, যারা জুমার নামাজে যান, আপনারা চেষ্টা করবেন যে জুমার নামাজে গেলে, মসজিদে গেলে হচ্ছে এখানে বিশাল কমিউনিটি, সবগুলো মসজিদেই মোটামুটি বাংলাদেশি কমিউনিটি আছে। তো দেশীয় কমিউনিটির সাথে যোগাযোগ করবেন এবং হচ্ছে দেশীয় কাউকে পেলে আপনি কমিউনিটির সাথে যোগাযোগ করে এদের সাথে উঠে যাবেন, কথা বলবেন, কমিউনিটির লোকদের সাথে কথা বলবেন। কথা বললে হচ্ছে আপনার job এবং থাকা ব্যবস্থা মোটামুটি হয়ে যাবে বা করে দিতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে যে বাসা নেওয়ার সময় দেখা যায় যে অনেকে মিষ্টি মধুর অনেক কিছু কথা বলবে, অনেক কিছু এসে শেয়ার করবে, তবে আপনি আপনার পক্ষ থেকে বা আপনার সাইড থেকে ক্লিয়ার করে নেবেন যে কী কী ফ্যাসিলিটি দিবে, কী কী দিবে না, বা কী কী করতে পারবেন, কী করতে পারবেন না। এটি অবশ্যই ম্যান্ডেটরি। এগুলো আপনি ওঠার আগে বা টাকা দেওয়ার আগে, আদান প্রদান করার আগে অবশ্যই এনশিওর করে নেবেন। That's it. তো আসেন, সবাই আসতে পারেন। এখন যেহেতু মোটামুটি কন্ডিশন মোটামুটি অনুকূলে আছে, সো আপনাদের জন্য শুভকামনা রইল, আসতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।